রেমালের জেরে রাজ্যব্যাপী চলছে বিদ্যুৎ বিভ্রাট। কোনো দিকে 10 ঘন্টা নেই তো কোনো দিকে 3 দিন ধরে নেই বিদ্যুৎ। এই বিদ্যুৎ যন্ত্রণা থেকে রক্ষা পেতে বিভিন্ন জায়গায় চলছে আন্দোলন। কোথাও আইনজীবীরা রাস্তায় তো কোথাও জনগণরা রাস্তা অবরোধে। এবার সরব হলেন বামপন্থী ছাত্র যুবরা। মেলার মাঠ থেকে মিছিল করে টিআরটিসি কমপ্লেক্সে বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন প্রদান করে তারা। Bureau report, news UNI.
গত প্রায় 48 ঘন্টার উপর আমাদের রাজ্যের প্রায় অধিকাংশ জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন, মানুষের জীবনে অন্ধকার আচ্ছন্ন। কিন্তু আমরা দেখছি যে সরকারের যে ভূমিকা থাকার কথা ছিল, সরকারের ভূমিকা বিন্দুমাত্র নেই। এই বিদ্যুৎ পরিষেবার সাথে যুক্ত মানুষের জীবনে আরও দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা হচ্ছে পানীয় জল সরবরাহ, একটা হচ্ছে টেলিকম ব্যবস্থা। আজকে এই দুইটা গুরুত্বপূর্ণ বিষয় মুখ থুবড়ে পড়ে আছে আমাদের রাজ্যের মানুষ। আমরা বামফ্রন্ট সরকারের সময় দেখেছি যে ঝড় বৃষ্টি হলে বিদ্যুৎ কাট হতো, এটা ঘটনা স্বাভাবিক। কিন্তু কিছুটা সময়ের মধ্যেই এই বিদ্যুৎ ব্যবস্থাকে কিভাবে সারাই করা হতো তার একটা উদ্যোগ থাকতো। কিন্তু আমরা দেখছি এই bjp সরকার আসার পর থেকে গোটা রাজ্যে ঘন ঘন লোডশেডিং, ঘন্টার পর ঘন্টা লোডশেডিং, মানুষের জীবন অন্ধকার, মানুষের জীবনের যে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ জিনিসগুলি, পানীয় জল একটা অন্যতম, এ জল পর্যন্ত মানুষ পাচ্ছে না। ফলে স্বাভাবিকভাবে আমরা দেখছি গত 48 ঘন্টা যাবৎ এই রেমাল, এই ঝড় বৃষ্টির কারণে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হয়েছে। কিন্তু এই বিদ্যুৎ পরিষেবা ব্যাহত, বিদ্যুৎ পরিষেবাকে ঠিক করার জন্য দপ্তরের কোনো লোক নেই, তার কোনো পরিকাঠামো নেই, তার কোনো উদ্যোগ নেই। আমরা দেখলাম গতকাল মন্ত্রী সাংবাদিক সম্মেলন করে উল্টো জনগণের উপরে দোষ চাপাচ্ছে। মন্ত্রী বলছে যে মানুষ এসি ব্যবহার করছে, ইলেকট্রনিক সরঞ্জাম এত পরিমাণে ব্যবহার করছে যার দরুন ট্রান্সফরমার লোড নিতে পারছে না। তা আমরা বলছি ডিওয়াইএফআই, তা আপনার দপ্তর কোন কাজের জন্য? আপনার দপ্তরের কোথায় কি ভূমিকা আছে? মানুষ ব্যবহার করবে গরম জ্বালা থেকে মুক্তি পাওয়ার জন্য, ফলে আপনার দপ্তর আছে সেখানে সেই পরিস্থিতিটাকে স্বাভাবিক রাখার জন্য। কিন্তু আমরা দেখছি এই বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, মানুষ নানা জায়গায় বিক্ষোভ প্রদর্শন করছে, পথ অবরোধ করছে। এবং এখন বর্তমানে যেটা খবর আমাদের কাছে, কোর্টে বিদ্যুৎ নেই, ফলে আইনজীবীরা রাস্তা অবরোধ করেছে। ফলে এ হচ্ছে আমাদের রাজ্যের পরিস্থিতি অবস্থা। আমরা আজকে এখানে এসেছি বিদ্যুৎ দপ্তর, টিআরটিসি দপ্তর যেটা আছে, অধিকর্তার কাছে। অধিকর্তা যদি আমাদেরকে ডেকে পাঠায় আমরা কথা বলবো। আমরা জানতে চাই 1912 একটা নম্বর আছে বিদ্যুতের ইমার্জেন্সি নম্বর, এই নম্বরটা কোনো কাজে আসে কিনা। গত 48